বড়ি দেবো, প্লাস মশলা বড়ি দেবো, আরও অনেক রকম বড়ি দেবো। তো চলুন আজকে আপনাদেরকে দেখ।
রান্নাটা হবে নরম হবে, কিন্তু পাটটা ছিঁড়ে যাবে।
মেশিনে পারলে বেশ সুন্দর একবার মাখা মাখা হবে।
মাখা মাখা নয়, মেশিনে জল দিলে
না গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। তো শীতের সকাল মানে শীতের সকালে শিশির ভেজা ছাদ, এই পুরো ছাদ জুড়ে বড়ি মানে বড়ি দেওয়া হয়। মায়ের হাতের গহনা বড়ি আজকে দেখাবো। তো আজকে আমরা ওই বিউলির ডালের গহনা বড়ি দেবো, প্লাস মশলা বড়ি দেবো, আরও অনেক রকম বড়ি দেবো। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমাদের পুরো ছাদ জুড়ে আমরা মেয়েরা মিলে কি মানে কাণ্ড কারখানা করছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্লাস সাথে সাথে কি কি মশলা দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। তো আমরা বড়ি দেওয়ার জন্য এখানে কালকে রাতে বিউলির ডাল ভিজিয়েছিলাম, তো তার মধ্যে আমাদের কিছুটা বাটা হয়ে গেছে। রাতে আমরা বেটে নিয়েছি যাতে সকালে বেশি টাইম না লাগে। এখানে কয়েকটা গোটা আছে, এটা বাটবো। আর এর মধ্যে কৌটোর মধ্যে মশলা আছে। আর এইখানে আমি মিক্সিতে এখন এই বিউলির ডালটা বাটা শুরু করব।
সেই জামে আছে পাটা।
আর এইখানে মা কিছুটা শিলে বেটেছে, একদম মিহি করে বাটতে হয় গহনা বড়ি দেওয়ার জন্য, একদম মিহি করে বাটতে হয়। তো মা কিছুটা শিলে বেটে রেখেছে, এই পোস্ত দিয়ে দেয়া হবে। এর উপর কি তেল দিতে হবে?
তা না, হয়তো তেল দেয় না,
না, তেল না, এমনি
এমনি শুধু পোস্ত
ওকে শুধু পোস্ত
পোস্ত, শুধু
দেবো তাই তো?
ছড়াইতে হবে। হ্যাঁ, পোস্তটা বিছি তো ডাল দেখছি একদম মিহি হবে, নাহলে ভালো হবে না, একে মিহি করতে হবে।
পোস্ত, তেল দিতে না। যত যত বাটাটা একবারে প্লেন হবে চন্দনের মতন, তবে তো যা খুব সুন্দর।
মিহি করতে হবে। হ্যাঁ, এরকম বড়ি ভালো হবে। আচ্ছা,
আর ওটা তো যেমন তেমন হলেও হবে।
হ্যাঁ, আলু তো যেমন তেমন করে দিয়ে দিলে হবে।
মূলা দিতে, মূলা তাহলে নিয়ে আসবো একটু, মূলা দিয়ে লাস্টের দিকে মূলা দিয়ে করে নেবো না এটা, মূলা দিয়ে ওই ইয়ে করতে।
কি বড় বড়ি?
হ্যাঁ, কিছুটা আর কি, কিছুটা ওই চাল কুমড়া পাইনি বলে ওই জন্য বলে।
ওই একটু ঝুরি করে ঝুরি করে কুচিয়ে দিতে হবে।
হ্যাঁ, না পেস্ট করে ওটা ঝুড়ি করে কুচোলে ওই যে রসটা থেকে যাবে না, পাতলা পাতলা হয়ে যাবে।
এটা
ওকে পেস্ট করে নেবো, পেস্ট করে ওটাকে জলটাকে বের করে দেবো।
হ্যাঁ
আর
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো শাশুড়িকে কুচিয়ে দিতে পার,
কুচিয়ে এখন একটা ই করে দাও, জাকে দিয়ে দাও, জলটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে কারেন্টটা চলে গেল হুট করে।
হুম,
পেস্ট একটু বাকি রয়ে গেছে, ওইটা করতে হবে।
নরম ধরে গেলে ছিঁড়ে যাবে।
তুমি পিঁড়িতে বসো,
এটা আটো আটো করতে হবে।
পিঁড়িতে বসো,
এটা
পিঁড়ি আনতে হবে না। এখন আমি এই থালার উপরে পোস্তটা বিছিয়ে নিচ্ছি, এর উপরে বড়িটা দেওয়া হবে।
এবার এটাকে ইয়ে করতে হবে, এরকম করে নিতে হবে, তাই না? আর একটু লাগবে দিদা,
হুম হুম। হাতেই করলে তো হবে
হাত তো ইয়ে হয়ে যাবে, এরকম করে।
না, হাতে ওরকম না, হাতে এরকম করে দিয়ে আর ঝুরঝুর করে দিলে, ঝুরঝুর করে দিলেই হয়ে যাবে।
হাতে করে নিয়ে দুটো লাগায় ঝুরঝুর করে দিই।
ও হাতে নিয়ে ঝুঁকি করে দিতে হবে,
হুম
হুম।
তাহলে এটাকে ঠেলে নিয়েছি,
হ্যাঁ, ঢেলে দাও ওটাকে।
গহনা বড়ি হয়ে যাবে।
হুম হুম হুম।
ও আচ্ছা, এইভাবে ঝিরঝির করে দিতে হবে, তাই তো?
হুম। না না, আমাকে দাও মা,
মানে এটা হয়েছে নাকি দেখো, এটা
তুমি তাহলে করো। হ্যাঁ
দাদু আমাকে দাও। হ্যাঁ,
এটা কি হয়েছে দেখ, অনেক সময় দেখ
দাও, তুমি তাহলে কিরম করে।
একটু জলে ঠেলা দিই।
ও এটা জলে দিলে ওটা ভেসে যাবে।
হ্যাঁ, ভাসছে।
হয়েছে।
হ্যাঁ ভেসে গেছে।
হ্যাঁ, যত ফেনা না হবে টক টক দেওয়া হয়ে যাবে।
হুম। ও আচ্ছা, ওটাকে রঙ করে দিতে হবে, তাই তো?
এইরকম করে দিলে বাস।
ও আচ্ছা, এইভাবে দিতে হবে।
কমে হবে।
হ্যাঁ পুরো সোজা সোজা হয়েছে। আর বাহ, খুব সুন্দর দিচ্ছ। ওইটা দিতে দিয়ে কারেন্ট আসলে তখন আবার ওইটা পেস্ট করবো।
ওইটা কালকে ওইটাতেও হবে।
এই আর পিঁপড়ে আছে ওর মধ্যে একটা।
ওগুলা হাত পাওয়া না, ওই ঘরে থাকে।
বাহ, এই থালাটা পোস্ত দেওয়া একদম পুরো কমপ্লিট। পোস্ত এখন কত করে যাচ্ছে?
হুম। দাম দাম
2000 টাকা না?
হ্যাঁ, দাম বেশি হবে নাকি?
একটা থালা হয়ে গেছে, আরেকটা থালাতে দিচ্ছে। আমরা দুটো থালা গহনা বড়ি বানাবো,
ওই কুলাটাও কালকে ধুয়ে দিয়েছিলাম। ও পেপারে কি হবে?
বড়ি
ওতে বড়ি দেওয়া হবে?
নাহলে অত বড়ি তোমার কিসে দিবে?
নেটে নেটে
ও নেটে দেওয়া হবে। ও আচ্ছা, ওটা পেতে দিয়ে নেট বসা।
নেটটা,
আচ্ছা, ওই নেটটা ওর উপরে দেওয়া হবে।
হ্যাঁ, নেটটা অনেকটা একটু রোদ খেয়ে গেলে তারপরে ঠিক দুপুরের দিকে ঝুলি দেবো, দুপাশে বেঁধে দেবো, দিলে ও দুই পাশে বাতাস খাবে, পিছনেও বাতাস খাবে
হ্যাঁ
জানা নেই।
আর এতেও বাতাস খাবে।
ও আচ্ছা, ওই রকমই নেট।
দিদা, এখানে এখানে দিচ্ছ, ওইখানে ওই দিকটা মানে দিলে না।
না, ওখানটা থাকবে, একটু এই সাইড করে ওপারে যাতায়াত হবে।
টেনে নেবো, টেনে নেবো।
দিদি একটা কাশি আসছে, কাশি একটা নিয়ে আসছে।
হ্যাঁ, কাশি।
আর একটা পিঁড়ি আনবে, তেল মাখাতে হবে তাই তো?
হুম,
মেন তো তোমার এ আসেনি এখনো, কারেন্টটা এলো নি, মুশকিল হয়ে গেল। আগে চা করে নিলে সবাই খাওয়া হয়ে যেত, বাবাও খেয়ে নিত, আমরাও খেয়ে নিত।
এইটাতে বসে, এইটার উপর, ওটা একটু নিচু হবে।
দেখো তো তেল মাখানো ঠিক আছে না আর একটু?
না ঠিক আছে, হুম,
না ঠিক আছে বাবা, আস্তে হাতে আস্তে করে করে।
হ্যাঁ, কথায় আছে না, কোনো জিনিস অয়েলিং না করলে কাজ দেয় না, সেরকম কাউকে তেল না মাখালে কাজ দেবে না, এই তেমনি একটু তেল মাখালে তবে এই কাজ দেবে ভালো। অয়েলিং হয়ে গেল আমার, এটা ভালো করে অয়েলিং করে নিলাম। তেল মাখাতে আমি পারি না, কাউকে তেল দিই না কখনো, এইটাকে খুব ভালো তেল মাখালাম।
একটু জিরা লঙ্কা দিয়ে দেবো।
জিরে লঙ্কা দেবো তাই তো?
হুম, অল্প অল্প করে দিয়ে দিই তো, জিরা কাঁচা রেডি করছি,
হ্যাঁ,
কালকে আবার সঙ্গে সঙ্গে দিয়া ওইটাকে ই করবি,
একটা কাশি
তোমার পোস্তটা খুব সুন্দর দেওয়া হয়ে গেছে,
সাবান দিয়ে ধুইবি, সাবান দিয়ে পরিষ্কার করে ধুইবি। আচ্ছা
পুরো সাদা থাকবে না, সেরকম দরকার হলে থালাটাকে আস্তে করে।
আগে থাকবে। মা ওই চাটা ওটাকে সরিয়ে দাও, ওটাকে রেখে দাও, ওটা লাগবে না।
হ্যাঁ, এটা এখানে দাও আমাকে, আমি তেল মাখাতে হবে এটা।
আর এখন ধুলা ছিল দেখছো তো, দেখছো?
হ্যাঁ, ভালো হয়েছিল, বড় পরিষ্কার হয়ে গেছে।
তাহলে
কীরকম
দেখো তোমাকে কতটা দেবো,
যেমন খাবি ঝাল যেমন খাবি দিবি, দিলে 2 চামচ দিতে
ওই
2 চামচ ঠিক আছে এটা?
হ্যাঁ
দেখো
কি লঙ্কা
জিরা জিরা
না, জিরা, হ্যাঁ
জিরা, হ্যাঁ
2 চামচ থাকুক, বেশি কালো হয়ে যাবে।
2 চামচ ঠিক আছে।
বেশি কালো হয়ে যাবে আর হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, ধনে গুঁড়ো দিতে বলছে ওরা, ঠিক আছে?
এবার লবণ দিয়ে আসো, অল্প করে দিয়ে
হ্যাঁ, অল্প অল্প দিয়ে
আর আদা আদা
লঙ্কাটা।
জিরা গুঁড়ো দেওয়া হলো, এবার আদা বাটা, আর এখানে লঙ্কা বাটা আর ধনে গুঁড়ো।
আচ্ছা, এটা একটু করে নিয়ে নেবো, ওটা বেটে নেবো।
দাঁড়াও। ও আচ্ছা, এই যে পেস্ট ছিল যেটা গহনা বড়ি, তো এইটার মধ্যে ওই পেস্টটা নিয়ে নিয়েছে। এ কি সুন্দর এইটা তোমার না, এবার এটা দেওয়া হবে। এই দেখতে খুব ভালো লাগে এটা।
এটা ধনে গুঁড়ো দিয়েছে।
হ্যাঁ,
ছোট।
ধুয়ে নিলে হয়ে যাবে। হ্যাঁ, কাঠি কাঠি দেবে কার পেছনে না।
এই জলে রেখে দে, জলে, এই যে জলে।
এইদিকে তো গহনা বড়ি চলছে, আর এই দিকটায় এই পেস্টের মধ্যে মশলা দেওয়া আছে, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এইটার উপরে এই বাতাসা বড়ি বলে এটাকে, তো বাতাসা বড়ি।
হুম।
কি সুন্দর মুখ থেকে বেরিয়ে আসছে। এখন আমাদের চা ব্রেক।
চা ব্রেক, চা নিয়ে নাও। তুমি তাহলে তোমাকে হাত ধুতে হবে তো, তুমি দু হাতে হয়ে গেছে। তুমি চা নাও, বিস্কিট। হ্যাঁ চাটা ঠান্ডা হবে, খিদে পাচ্ছে এখন, প্রচুর খিদে পাচ্ছে, সকাল থেকে খাওয়া হয়নি কিছু। তো বন্ধুরা কমেন্ট করে বলুন আপনাদের কাদের কাদের ছাদে এরকম গহনা বড়ি মশলা বড়ি দেওয়া হয়ে গেছে। তো আমাদের তো শুরু হয়েছে। কি মিষ্টি।
হয়েছে
তো এইটা ভালো করে এটা ফাটাতে হবে, ফাটানোর পর একটু জলের মধ্যে দিতে হবে, জলে ভাসবে, তাই না? দেখি
হয়েছে
ভাসছে, এই এইটা ভাসলো, হয়ে গেছে তাই?
হুম হুম। আর আর একটু।
হ্যাঁ একটু করবো।
লাগে
হ্যাঁ হাতে আর ভালো হচ্ছে, হাতে ফটফট তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
পঙ্কজ মল্লিক তো ওই উনি কি ছোটবেলায় চলে গেছিল না কলকাতায়?
হ্যাঁ, তোমার আমার দাদু হবে আর কি সে।
তোমার দাদু হবে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদুর ভাই।
তোমার দাদু হবে? ও, তার নিজ যে বাড়ি বা তার ভাই বোন সবাই আছে এখনো?
না, কেউ নেই, নেই।
কেউ নেই?
দাদু তো
তারা কি সব কলকাতায় চলে গেছে পঙ্কজ মল্লিক?
হ্যাঁ, দাদু তো তখন কম বয়সে চলে গেছে, যে সেইখানে রেডিও অফিসে ই করতো, সেইখানেই জায়গাপত্র নিয়ে তার অনুজ অনেক হয়ে গেছে।
হ্যাঁ
ও রেডিও তো বলে তো।
হ্যাঁ, ওই মহালয়ার সময় তো পঙ্কজ মল্লিকের নাম সবসময় বলে, ওনার নামটা সব।
হুম। তার লাতি টাতি সব তারাও ওই রেডিও অফিসেই করে। কেন নাম বলে শুনি আমি। তোমার দাদু কি না, মানে আমার বাবা, তাহলে সে কাকা, কাকা হবে আর কি তোমার দাদু, ছোট আর কি, খুব কম বয়সে গেছে,
মানে তখন হয়তো কত ওই 10 বছরে চলে গেছে, 10 বছর
ওই জন্য আর
10 বছরে নেই হোক, হয়তো 20-25 বছরে চলে গেছে।
20-25 বছরে।
হ্যাঁ, দাদু হবে, আমার দাদু হবে।
দাদু হবে আর কি, তারা অনেক
তোমার দাদু হবে তাই তো?
হ্যাঁ,
অতদিনের হিস্ট্রি আর এখানে আর করেনি আর কি, জন্মটা কোথা
এখানে কোনো কিছু করেনি, ও বিষয় সম্পত্তি সব ছেড়ে দিয়ে আর চলে গেছে আর কি। সেখানেই যা ঘর দর করছে, সেখানেই বিয়ে করছে, সেখানেই সব করছে।
হ্যাঁ কলকাতাতেই তো ওনার ইয়ে রয়েছে।
হুম।
ওই যখন মহালয়ার সময় রেডিওতে, তারপর তোমার টিভিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট।
তোমার, ও আচ্ছা ওই পঙ্কজ উনি হচ্ছে ছোট
তার অনুজ আছে, তার অনুজ আছে।
হুম।
আর তোমার দাদু বড়।
হ্যাঁ,
তার অনুজ আছে, তার ভাইটাই আছে।
আমার দাদু আছে, আরেকজন দাদু সেও ওরকম, তার নাম শশী মল্লিক। সে হ্যাঁ, সেও ছিল, তারও অনুজ আছে।
শশী মল্লিক, হ্যাঁ।
সব বেরিয়ে গেছে,
সব যে যার ফাঁকে ফাঁকে।
মানে ফ্যামিলি এখানে রয়ে গেছে আর কি, ভাই সে
হুম হুম।
ভাইটাই রয়ে গেছে,
আর শশী
ভাইটা।
সে দাদুর ভাই আছে।
মল্লিকের বেটা বড় খুদি কাকা, খুদি কাকা শশী মল্লিকের বেটা ওই বড়। আর ছোটটা সে ধর্মপুরে না কোথা আছে, এইরকম সব ছড়িয়ে ছিটিয়ে যে যার মতো, সেটা সৌদাদু। আর ও দাদু, ছোট দাদু যে ওইখানে রেডিও অফিসে থেকে বিয়ে থা করলো, জায়গাপত্র কিনলো, আর ঘর দর করে এখন তার অনেক।
আমার দাদুর কতগুলো?
ওই তো তিন ভাই।
3 ভাই, বোন নেই?
বোন হ্যাঁ ছিল মনে হয়, হ্যাঁ বোন ছিল, আরেকজন বোন ছিল, সে তো তার ছেলে নেই, পুষ্প বলে একজন মেয়ে আর কি, সে লাটে, হ্যাঁ হ্যাঁ লাটে ছিল, লাটে দিচ্ছে।
হ্যাঁ, পুষ্প নাকি একবার আসছিল পুষ্প। এটা দেখো খুব সুন্দর ফেনানো হয়েছে।
হ্যাঁ দাও।
এইবার হয়েছে।
আর সেই দাদু, সেই দিদা তো সেইখানেই ঝির কাছে যে রইলো, সেইখানেই মারা গেছে।
তুমি ওইটা বেটে দিও,
হ্যাঁ হ্যাঁ দাও।
দেখো দেখো, এবার আমি একটু জল দিয়ে দাও,
আচ্ছা তুমি দাও দাও।
ওইটা একবার দিয়ে দাও নাকি
এটা পুরোটা দিয়ে দিয়ে
হুম
দিয়ে দি, বেটে বেটে দাও, বেটে দাও, বেটে দাও।
দিয়ে আমি এটা পেস্ট করি সেটাকে।
হুম।
এটা পুরোটা দিয়ে দিই না।
এইরকম পুষ্পদির হচ্ছে কিনা সব সেখানে।
লাট মানে দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ হ্যাঁ
আর তখনকার দিনে দক্ষিণ 24 পরগনাটাকে লাট লাট বলতে, ছোটবেলা সব লাট বলতে, কোথায় লাট হবে?
হ্যাঁ হ্যাঁ
তারপরে জানলাম যে না, দক্ষিণ 24 পরগনাকে লাট বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাটের দেশে মেয়েকে বিয়েছে, লাটের দেশে, ওই তো নদী পাড়ালেই দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ। ওই দু বোন।
দাঁড়াও আমি একটা দিই।
তুমি দেবো? আচ্ছা আমি জায়গা রেখে দেবো, তুমি তোমার।
হ্যাঁ আমি একটা দিই,
এটা মুছা এ করে না,
আমি একটা দিয়ে দিই, দিয়ে একটা পেস্ট বানাবো, তারপরে হাতটা ধুতে হবে আমাকে একবার।
আচ্ছা লো দিয়ে দাও।
তুমি সেটা বাটো। আমার এটা এই
আমি দেখি একটু পারি কিনা।
আচ্ছা কেন পারবো না, তুমি যেমন পারো তেমন দেবে।
পারবো তো? হ্যাঁ। এটা হাত ধুতে হবে না? আমি কালকে এ সপ্তাহের ওয়েদার দেখে নিয়েছি,
হুম।
ওকে বলি ওয়েদারটা দেখি না,
যে।
তা আবার এখন জল হবে বলেছে।
হ্যাঁ জল তো হবে, কিন্তু এই সপ্তাহে দেখাচ্ছে যে এখন কোনো ইয়ে নেই। কালকে কিন্তু মেঘলা মেঘলা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, কাল তো মেঘলা হবে।
আমাকে একটু দাও।
দিয়ে এটা বেটে দাও। আমার এইটা হুবুকে দিয়ে দিই, দিয়ে ওইটা এই করে দিলে আর ওইটা দিয়ে দিলে ব্যাস।
হুম। এইরকম এইখানটা এরকম টিপ দিয়ে রাখবে।
হ্যাঁ দাঁড়াও,
এরকম টিপ দিয়ে রাখবো, আর এই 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 আঙুল দিয়া এরকম ডালকে এরকম করে চিপে রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটাকে উপরটাকে চিপবো আর
হ্যাঁ হ্যাঁ, ডান হাতে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাকে এরকম, হ্যাঁ, এটা দিয়ে বের করলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
এই চুল হয়, হাতের চুলটা হ্যাঁ তো, হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর। এটা তো তুমি বানাইছো?
হুম।
দেখো আমি বড়ি দিচ্ছি,
হ্যাঁ, তুমি দাও, তুমি তোমার মনের মতো যেটা মনে হয় সেটাই দাও।
প্রথমবার আমি বড়ি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
কাটবো কি করে?
না, ও ওখানটা ঘুরিলাম, ঘুরিলে আবার ওই রকম সে পাশে দিয়ে দাও।
ও
হ্যাঁ, কাটতে হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই সোজা, এই সোজা দিয়া, এই সোজা দিয়া,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটাকে কাটা যাবে না তাই না?
না, এই সোজা দিয়া আবার এইখানে ওই রকম।
ছাড় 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 ছাড়। হুম, হ্যাঁ, হ্যাঁ
অসঙ্গে না হোক, অসঙ্গে লাগিয়ে দাও।
দাঁড়া,
হুম। আবার এ পাইতে ঘুরিলে, এই পাইতে ঘুরিয়ে আবার ওপাশে করে।
কিন্তু খুবই, হ্যাঁ খুবই আছে, খাটুনি আছে গো, প্রেশার দিতে হচ্ছে, প্রচুর প্রেশার।
হুম। এই এই হ্যাঁ, গোল করে এখানে একটা, হ্যাঁ, ওরকম একটা করে দেখি।
প্রেশার দেওয়াকে তো এই করতে হয়।
হ্যাঁ,
হুম।
প্রচুর প্রেশার দিতে হচ্ছে।
হ্যাঁ, প্রেশার দিতে হয়, ওই জন্য বাটা যত সুন্দর হবে।
বাটা যত সুন্দর হবে আর ফেনানা যত সুন্দর হবে।
বাস।
এখান থেকে একটা দিয়ে এদিকে একটা
হ্যাঁ, বাস।
কাটো।
হ্যাঁ, এই তো কত সুন্দর।
ও মাই গড,
ওই না সিলেটুনি বাটছিল না,
আমার থাকতে ভালো করছে।
না তোমার গুলোই ভালো হয়েছে।
হ্যাঁ, আমার থাকতে ভালো হয়েছে।
ওইটা সুন্দর হয়েছে তো, এই প্রথমবার হতো।
হুম।
প্রচুর প্রেশার দিতে হয় এটাই। দিতে হয়, তোমার তো অনেক হাত ব্যথা হয়ে যাবে,
ওই জন্যে একে এ বাটা বাটা যত নরম হবে মেশিনে, ওই জন্য এই ডালকে বাটে,
তোমার অনেক হাত ব্যথা হবে তো তাহলে।
ওই জন্য করি।
বাবা কি প্রেশার।
ওকে শক্ত করে বাটতে হয়।
আমার হাতের গহনা এই যে, এইটা প্রথমবার বানালাম। আদা দেওয়া হয়েছে, আর লঙ্কার গুঁড়ো দেখো কতটা দেবো। আচ্ছা, এমনি মশলা ছাড়া কয়েকটা করবে কি না? সেগুলো আছে সেখানে আছে তাই তো? যে বাতাসা বড়ি যেটা বলে, এটা তো মশলা বড়ি।
হ্যাঁ হুম হুম
দেখো
বেসান
বাস, আর নয়।
আর নয় না।
হুম।
এবার জিরাটা দিই, জিরা
জিরা আর ধনেটা দিলে বেশ, এইটা আর ধনেটা তো
আর ধনে গুঁড়ো দেবো। তো তোমার হাতের মধ্যে, হাতটাই করো, হাতের মধ্যে দিয়ে দিই, তাহলে পরিমাণটা বুঝতে পারবো।
ঠিক আছে,
হুম, এটা এই দে লবণটা দে।
হাতে একটুখানি ঘুরে নিলে হয়ে যাবে। এটা আমি কয়েকটা দিই।
ফুলে উঠছে মানে ইয়ার।
তো বন্ধুরা কমেন্ট করে বলুন, এই শীতের রোদে ছাদে কাদের বাড়িতে এরকম বড়ি দেওয়া চলছে? তো আমরা মোটামুটি সারা বছরের বড়ি এখানে বানিয়েছি, আর আত্মীয়দের বাড়িতে এই বড়িগুলো কিন্তু দেওয়া হয়। এই বড়ি পেতে হলে কমেন্টে আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, পার্সেল করে পাঠিয়ে দেবো। ঠিক আছে?
হুম, একটু এরকম করে এই এই যে দেবে, এই এই যে কুচকাটা বাড়িয়ে গেলে বেশ।
হ্যাঁ, এইরকম, তাই তো?
হুম হুম, তাহলে কাটাটা সুন্দর হবে।
দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।